Good evening dear student, welcome to Smartgalaxy YouTube channel. বল গতির ওপর অর্থাৎ আমাদের সেকেন্ড চ্যাপ্টারের ওপর আজকে আমাদের সেকেন্ড মক টেস্ট। দেখে নেব আমাদের সেকেন্ড মক টেস্টের কিছু প্রশ্ন। আজকের প্রথম প্রশ্ন, 80 নিউটন বল এবং 20 কেজি ভর বিশিষ্ট বস্তুর উপর ক্রিয়া করে যে ত্বরণ উৎপন্ন করা হয় তার মান কত হবে? তার মান হবে 4 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তার মিটার 4 মিটার পার সেকেন্ড স্কোয়ার হবে। এখানে আমরা normal 80 newton by 20 newton, sorry 20 KG এরকম যে নর্মাল আমাদের নিউমেরিক্যাল মেথডটা আছে সেটা অ্যাপ্লাই করব এবং এর সঠিক উত্তর হয়ে যাবে 4 মিটার পার সেকেন্ড স্কোয়ার। নিউটনের কোন সূত্রকে জাড্যের সূত্র বলা হয়? 33 নম্বর প্রশ্ন, নিউটনের প্রথম সূত্রকে জাড্যের সূত্র বলা হয়। পরবর্তী প্রশ্ন, কোনটি দ্বিতীয় শ্রেণীর লিভার? আমরা জানি দ্বিতীয় শ্রেণীর লিভার অর্থাৎ যার মাঝখানে থাকবে হচ্ছে ভার এবং এক সাইডে থাকবে আলম্ব আর এক সাইডে থাকবে আমাদের বল। তো এইরকম ধরনের লিভার অর্থাৎ যেটি দ্বিতীয় শ্রেণীর লিভার সেটি হচ্ছে জাতি। পরবর্তী প্রশ্ন 35 নম্বর প্রশ্ন, প্রাস গতিতে কণার গতিপথ কীরকম হয়? এতে কণার গতিপথ কিন্তু অধিবৃত্তাকার হয়। পৃথিবীর এক প্রান্ত থেকে বিপরীত প্রান্তে টানা সুড়ঙ্গে কোনো বস্তুর গতি প্রকৃতি কীরূপ হয়? বক্ররৈখিক, সরলরৈখিক, সরল সামঞ্জস্য গতি এবং তাড়িত গতি। এর সঠিক উত্তর হবে আমাদের অপশান সি, সরল সামঞ্জস্য গতি। পরবর্তী প্রশ্ন 37 নম্বর প্রশ্ন, 1 নিউটন বলতে কত ডাইন বোঝায়? 1 নিউটন বলতে কিন্তু আমাদের 10 to the power 5 dyne বোঝায়। এখানে যে অপশানগুলো আছে সেটা লাস্টের যে ডিজিটগুলো আছে সেগুলো সব পাওয়ারে থাকবে, অর্থাৎ ফার্স্ট অপশান হবে 10 to the power 4, 10 to the power 5, 10 to the power 6 এবং 10 to the power 3। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, 10 to the power 5। ত্বরণের এককে প্রতি সেকেন্ড কথাটি কবার ব্যবহৃত হয়? ত্বরণের এককে প্রতি সেকেন্ড কথাটি কিন্তু আমাদের দুবার ব্যবহার হয়। এর আগেও আমরা একটি প্রশ্নের উত্তরে দেখলাম, ফার্স্ট প্রশ্নের উত্তরে, যে ত্বরণের ক্ষেত্রে আমাদের মিটার পার সেকেন্ড স্কোয়ার বলেছি আমরা, যেটাকে আমরা কখনো কখনো metre into second inverse 2 এরকমভাবে বোঝাই। তো এখানে পার ইনভার্স সেকেন্ড কথাটি দুবার ব্যবহৃত হয়। পরবর্তী প্রশ্ন, বস্তুর ওজন কোথায় সবচেয়ে বেশি হয়? বস্তুর ওজন মেরু অঞ্চলে সবচেয়ে বেশি হয়, কারণ বস্তুর পৃথিবীর কেন্দ্র থেকে মেরু অঞ্চল কিন্তু খুব নিকটে অবস্থান করে, সেই জন্য মেরু অঞ্চলে বস্তুর যে ওজন সেটা সবথেকে বেশি হয়। চলে আসবো আমাদের পরবর্তী প্রশ্নে, 40 নম্বর প্রশ্ন, কোন বস্তু কণার প্রাথমিক বেগ ইউ এবং ত্বরণ, প্রাথমিক বেগ ইউ হলে ত্বরণ কত হবে? অতিক্রান্ত সময় এখানে দেওয়া হয়েছে এবং এখানে বস্তুকণার প্রাথমিক বেগ ইউ, ত্বরণ এ, অতিক্রান্ত সময় টি এবং অন্তিম বেগ ভি হলে সেখানে পারস্পরিক সম্পর্ক নির্ণয় করার কথা বলেছে। এখানে কোনো বস্তুকণার প্রাথমিক বেগ you, ত্বরণ এ, অতিক্রান্ত সময় টি, অন্তিম বেগ ভি হলে পারস্পরিক সম্পর্ক নির্ণয় করো বলেছে। তার সঠিক উত্তর কিন্তু হবে আমাদের U equals to V plus F T.
তাহলে এখানে ত্বরণ এফ হবে। পরবর্তী প্রশ্ন, জাতি কোন ধরনের লিভার? একটু আগেই দেখলাম আমরা জাতি কিন্তু আমাদের দ্বিতীয় শ্রেণীর লিভার হচ্ছিল, অর্থাৎ যার মাঝখানে ভার থাকে। নিচের কোনটি দ্বিতীয় শ্রেণীর লিভার? সাঁড়াশি, কাঁচি, মাছ ধরার ছিপ এবং নৌকার দাঁড়। এর সঠিক উত্তর হয়ে যাবে নৌকার দাঁড়। কোন সূত্র থেকে বলের মান নির্ণয় করা যায়, অর্থাৎ নিউটনের কোন সূত্র থেকে আমরা বলের মান পাই? এর সঠিক উত্তর হবে অপশান বি, নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে আমরা বলের মান পাই। 44 নম্বর প্রশ্ন, ক্রেন কোন শ্রেণীর লিভারের উদাহরণ? 44 নম্বর প্রশ্ন, ক্রেন কোন শ্রেণীর লিভার? এর সঠিক উত্তর হবে অপশান এ, তৃতীয় শ্রেণীর লিভার। তৃতীয় শ্রেণীর লিভার আমরা কাকে বলবো? যার মাঝখানে থাকবে হচ্ছে বল, এক সাইডে থাকবে আলম্ব এবং অপর সাইডে থাকবে ভার। মাঝখানে বল থাকলে তাকে আমরা তৃতীয় শ্রেণীর লিভার বলি। ক্রেন কিন্তু তৃতীয় শ্রেণীর লিভার। কোনো বস্তুর বেগ দ্বিগুণ হলে তার ভরবেগ বা ত্বরণ বা ভর কোনো এগুলো দ্বিগুণ হবে না সেম থাকবে না কোনোটি হবে না, এরকম কিছু বলা হয়েছে। তো কোনো বস্তুর বেগ দ্বিগুণ হলে আমরা জানি বেগের সাথে ভরবেগও রিলেটেড। তো বস্তুর বেগ যদি দ্বিগুণ হয় তাহলে তার ভরবেগও কিন্তু দ্বিগুণ হবে। বস্তুর বেগ দ্বিগুণ হলে তার ভরবেগও দ্বিগুণ হবে। যে নীতি অনুসারে অনুসরণ করে মহাকাশে রকেট চলে সেটি কোন নীতি? তো এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান সি, নিউটনের তৃতীয় গতিসূত্র এবং ভরবেগের সংরক্ষণ সূত্র অনুসারে। ভরবেগের সংরক্ষণ সূত্র অনুসারে রকেট চলে, অর্থাৎ রকেটের যে কার্যনীতি সেটি ভরবেগের সংরক্ষণ সূত্র মেনে চলে। এই প্রশ্ন এর আগের মক টেস্টে আমরা এরকম টাইপের প্রশ্ন দেখেছি। এবং এই ভরবেগের যে সংরক্ষণ সূত্র সেটা নিউটনের তৃতীয় গতিসূত্রকে মেনে চলে। তো এখানে অপশান সি এ আমরা দুটোই দেখতে পাচ্ছি, নিউটনের তৃতীয় গতিসূত্র এবং ভরবেগের সংরক্ষণ সূত্র। তো মহাকাশে রকেট যে নীতি অনুসরণ করে চলে সেটা সঠিক উত্তর হবে সি, অর্থাৎ নিউটনের তৃতীয় সূত্র এবং ভরবেগের সংরক্ষণ সূত্র। চলে আসবো আমাদের পরের প্রশ্নে, বৃত্তাকার পথে ঘূর্ণায়মান কোনো বস্তুর ক্ষেত্রে কোনটি সঠিক নয়? বৃত্তাকার পথে ঘূর্ণায়মান কোনো বস্তুর ক্ষেত্রে কোনটি সঠিক নয়? সমদ্রুতি সম্পন্ন, অসম বেগ সম্পন্ন, অসম দ্রুতি সম্পন্ন এবং সমবেগ সম্পন্ন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে অসম বেগ সম্পন্ন এবং সমবেগ সম্পন্ন বলেছে, এর মধ্যে যে কোনো দুটোর মধ্যে একটা ঠিক নয়, এরকমই হতে পারে। এখানে বলেছে বৃত্তাকার পথে ঘূর্ণায়মান কোনো বস্তুর ক্ষেত্রে যেটি সঠিক নয় সেটি হলো সমবেগ সম্পন্ন। যখনই তারা বৃত্তাকার পথে ঘোরে তখন তাদের বেগ ডিফারেন্স হয়, মানে অসম বেগ সম্পন্ন হবে কিন্তু সমবেগ সম্পন্ন হবে না। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের সমবেগ সম্পন্ন, কারণ এখানে বলেছে কোনটি সঠিক নয়। পরবর্তী প্রশ্ন, ঘূর্ণায়মান পাখার সুইচ বন্ধ করার পরেও কিছুক্ষণ ধরে পাখা ঘুরতে থাকে, সেই পাখা কেন ঘুরতে থাকে? আমরা প্রত্যেকেই জানি পাখা ঘুরতে থাকে গতিজাড্যের জন্য। এতক্ষণ ধরে যে পাখাটি ঘুরছিল বন্ধ করে দেওয়ার পরেও সেটি কিছুক্ষণ ঘুরতে থাকে, কারণ তার গতিজাড্যের জন্য।
পরবর্তী প্রশ্ন, কোনো লিভারের যান্ত্রিক সুবিধা বলতে কি বোঝায়? লিভারের যান্ত্রিক সুবিধা বলতে আমরা বুঝি বলবাহু বাই রোধবাহু। বলবাহু বাই রোধবাহু বা কোনো লিভারের মধ্যে আমরা যে পরিমাণ মানে আলম্ব যদি থাকে, সে আলম্ব থেকে আমাদের বল যেখানে কাজ করে সেটা আর ভার যেখানে কাজ করে সেখানে এই দুটোর যে ডিফারেন্স হয় বা এই দুটোর যে রেশিও হয় তাই কিন্তু আমরা কোনো লিভারের যান্ত্রিক সুবিধা বলি। যান্ত্রিক সুবিধাকে আমরা মেকানিক্যাল অ্যাডভান্টেজও বলে থাকি। পরবর্তী প্রশ্ন 50 নম্বর প্রশ্ন, কোনো ব্যক্তি সর্বোচ্চ দূরত্বে একটি বল পাঠাতে গেলে কত কোণে ছুড়বে? অপশান এ 22.5 ডিগ্রি কোণ, অপশান বি 30 ডিগ্রি কোণ, অপশান সি 45 ডিগ্রি কোণ এবং অপশান ডি 90 ডিগ্রি কোণ। এর সঠিক উত্তর হবে কিন্তু অপশান সি 45 ডিগ্রি কোণ। অতিক্রান্ত দূরত্ব বাই সময়, এটাকে আমরা কি হিসেবে বোঝাই? অতিক্রান্ত দূরত্ব বাই সময়কে আমরা কিন্তু দ্রুতি দিয়ে বোঝাই। এখানে দূরত্বের বদলে যদি সরণ থাকতো তাহলে সেক্ষেত্রে আমরা বেগ কথাটা ইউজ করতাম, কিন্তু যেহেতু এখানে অতিক্রান্ত দূরত্ব বাই সময় বলেছে সেই জন্য এটা আমাদের কাছে দ্রুতি। পরবর্তী প্রশ্ন, এটি লোহার বলকে মাটির ওপর গড়িয়ে দিলে বলটি যত দূর যায় পাকার মেঝেতে গড়িয়ে দিলে তার থেকে বেশি দূর যাবে কেন? কারণ বলা হয়েছে মাটির ওপর গড়িয়ে দিলে সেখানে বাধা পাবে ঘর্ষণ বলের দ্বারা। তো গতি জাড্যের জন্য ত্বরণ বৃদ্ধি পাওয়ার জন্য ঘর্ষণ বল কম হয় বলে এবং ঘর্ষণ বল বেশি হয় বলে, তো এর সঠিক উত্তর কিন্তু ঘর্ষণ বল কম হয় বলে। ঘর্ষণ কম হওয়ার জন্য বলটি বেশি দূর অবধি যেতে পারে। বলকে মাটিতে ফেললে লাফাতে থাকে, এটি নিউটনের কোন গতিসূত্র মেনে চলে? প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং সবগুলি। এটি কিন্তু নিউটনের তৃতীয় গতিসূত্র মেনে চলে। একটা বলকে যদি আমি ওপর থেকে মেঝেতে ফেলি তাহলে মেঝোর পৃষ্ঠও তার উপর একটি বিপরীতমুখী বল ক্রিয়া করবে এবং তার জন্য বলটা উপরের দিকে লাফিয়ে উঠবে। অপকেন্দ্র বলকে কি বলা হয়? কার্যহীন বল, অলিক বল, উভয় এবং কোনোটি নয়। এর সঠিক উত্তর হচ্ছে অলিক বল। অপকেন্দ্র বলের প্রকৃত অস্তিত্ব থাকে না। সার্কাসের মৃত্যুকূপ খেলা কোন ধরনের বলের ব্যবহারিক প্রয়োগ? এর সঠিক উত্তর হচ্ছে অপকেন্দ্র বলের ব্যবহারিক প্রয়োগ। অপকেন্দ্র বলের ফলে আমরা যে মৃত্যুকূপ খেলা হয় সেখানে আমরা বাইক র্যালি করতে পারি। এরকম একটি কুয়ার মতো অংশ থাকে, তোমরা প্রত্যেকেই দেখে থাকবে, সেখান থেকে বাইক র্যালি বা কোনো গাড়ি নিয়ে র্যালি করা হয়, সেখানে অপকেন্দ্র বল কাজ করে। ঘর্ষণ বল কোন দিকে কাজ করে? এর সঠিক উত্তর ঘর্ষণ বল গতির বিপরীত দিকে কাজ করে এবং গতির বিপরীত দিকে কাজ করার জন্যই গতি কমে যায়। ওয়াশিং মেশিনের কার্যপ্রণালী কোন নীতির ওপর কাজ করে? অভিস্রবণ, ডিফিউশন, সেন্ট্রিফিউগেশন এবং ডায়ালিসিস। এর সঠিক উত্তর হচ্ছে সেন্ট্রিফিউগেশন। ওয়াশিং মেশিনের কার্যপ্রণালী কিন্তু সেন্ট্রিফিউগেশন যন্ত্রের কার্যনীতির উপর নির্ভরশীল। কম্বলকে লাঠি দিয়ে আঘাত করে ধুলো ছাড়া হয়, ইহা নিচের কোন ঘটনার জন্য হয়ে থাকে? গতিজাড্য, স্থিতিজাড্য, গতিশক্তি এবং স্থিতিশক্তি। এর সঠিক উত্তর হবে স্থিতিজাড্যের জন্য। এখানে একটি কম্বল এবং তার গায়ের মধ্যে যে ধুলোগুলো লেগে থাকে, যদি কম্বলকে লাঠি দিয়ে ছাড়া হয় তাহলে কম্বলটা হঠাৎ করে পিছন দিকে সরে যায়। তো এর মধ্যে যে ধুলোগুলো থাকে সেই ধুলোগুলো কম্বলের গা থেকে আলাদা হয়ে যায় এবং সেগুলো নিচের দিকে পড়ে যায়। যাই হোক, এটা কিন্তু আমাদের স্থিতিজাড্যের জন্য ঘটে থাকে। আনত তলের যান্ত্রিক সুবিধা কত? আনত তল বলতে আমরা এরকম যে স্লাইডিং ব্যাপারটা দেখি, সেই স্লাইড আনত তল, এর যান্ত্রিক সুবিধা কত? এর যান্ত্রিক সুবিধা কিন্তু একের থেকে বেশি হয়। যান্ত্রিক সুবিধা মেকানিক্যাল অ্যাডভান্টেজ। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি প্রথম শ্রেণীর লিভার নয়? ঢেকি, মুখের চোয়াল, কোদাল এবং তুলাদণ্ড। এর সঠিক উত্তর হচ্ছে কোদাল। কোদাল প্রথম শ্রেণীর লিভার নয়, বাকি প্রত্যেক কিন্তু প্রথম শ্রেণীর লিভার। তো আজকে তোমাদের যে 30টি প্রশ্ন নিয়ে মক টেস্ট সিরিজ ছিল তা এখানেই শেষ। দেখা হচ্ছে আগামীকাল বল গতি চ্যাপ্টারের ওপর তৃতীয় মক টেস্ট নিয়ে। তোমরা যারা আপকামিং ANM GNM পরীক্ষায় নিজেদের সফল করতে চাও, তারা Smartgalaxy-র পক্ষ থেকে যে ক্লাসগুলো প্রোভাইড করা হচ্ছে তোমাদের, সেই ক্লাসগুলো দেখে নিজেরা আপ টু ডেট থাকবে এবং লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবে।